আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আদার 2 মাস হচ্ছে, এখন তো আদার বীজটা উঠিয়ে নিতে হবে। আদার বীজ উঠাচ্ছি, দেখেন কি অবস্থা, কেমন গাছ হয়েছে। এটা উঠাই আপনাদের দেখাই। এইভাবে উঠাইতে হয়, না উঠাইলে আদাগুলো পচে যাবে। 2 মাস হয়েছে, এই সময় উঠানোটাই পরিপূর্ণ সময়। গাছটা প্রায় এক হাতের মতো লম্বা হয়ে গেছে, এই সময় উঠাতে হবে। দেখেন, এই দেখেন মাটি একটু শক্ত হয়ে রয়েছিল, এইগুলো একটু দিয়েছিলাম আদারই আপনার গাছেরই ইয়ার অংশটা। এই দেখেন একদম ইজি আদা। এই দেখেন এটা একটু ছোট দিয়েছি, প্রায় তাও 100 গ্রাম হবে। এখান থেকে দেখেন দুইটা গাছ হয়ে গেছে। এখন এটাকে একটু ঢেকে দিতে হবে, এই তাহলে মাটিটা আপনার গ্যাসটা বের হয়ে গেল। গ্যাসটা বের হয়ে গেলে এখানে এখন দুইটা দেখতেছেন, এখানে না হলে 10-15টা গাছ বা 20টা গাছ, সব জায়গায় একরকম হয় না। কোনো জায়গায় 5টা হবে, কোনো জায়গায় 10টা, 20টা, 25টাও হয়, 30টাও হয়, মানে ইয়ে বুঝে অবস্থা বুঝে ব্যবস্থা আর কি। এই জন্যই এখানে হয়ে যায়। এইভাবে দেখেন, এখানে দেখেন আর একটা জিনিস দেখাই, এখানে কি কারণে গ্রোথ হয় নাই, গাছটা পরিপূর্ণ হয় নাই, ছোট ছোট এখনও হয়ে গেছে। দেখেন এখানকার এই দেখেন এই আদাটা প্রায় আপনার 150 গ্রাম হবে। তো আপনার বীজটা অনেক বড় দিয়েছিলাম, কিন্তু গাছগুলো ছোট ছোট হয়েছে। এই দেখেন এখানে একটু উঠে গেছে, এই দেখেন শিকড় এখানে হয়ে গেছে। এটা যদি উঠেও যায়, অনেক সময় উঠে যায়, এটাকে আপনার এইভাবে আপনি আবার রোপণ করে দিবেন, একটু চাপ দিয়ে দিবেন। আর এই মাটিগুলো একটু এভাবে লড়াচড়া করে দিতে হবে, মাটিগুলোকে আউলা ঝাউলা না করে দিলে গ্যাস আর ভিতরে একটা গ্যাস থাকে, গ্যাসটা চলে গেলে আপনার এই গাছগুলো পরিপূর্ণ সুন্দর হবে। এই দেখেন এই কটা গাছ আপনাদের তুলে দেখাই, কোনো কষ্ট নাই। এই দেখেন আদা উপরেই দিয়েছিলাম, দেখাইছিলাম আপনাদের। এই দেখেন এটা তুলে নিলাম। দেখেন থাইল্যান্ডের আদা অনেক সুন্দর, এখনও কালার সুন্দর, হলুদ কালার রয়ে গেছে। এই একটু মাটিগুলো এই যে একটু লাড়াচাড়া করে দিলে এখানে আপনার একটা গাছের থেকে দেখবেন, বললাম বেশ কিছু গাছ হবে, 20টা, 5টা, 10টা, 15টা, সব জায়গায় একরকম হবে না। আর একটা তুলে দেখাই। এই দেখেন আদা একদম পাশে দিয়েছি, এই দেখেন আলতো করে আদাটা ধরলেই আদাটা উঠে চলে আসে। এইভাবে করে যারা আদা করেছেন, এই দেখেন আরও আপনার একটু কয়টা দেখাই। দেখেন এই দেখেন আলতো করে এটাকে আপনার একটু চাপ দিলেই আপনার চলে আসে আদাটা।
এই দেখেন, এই দেখেন দর্শক, উঠাইছি, এদিকে দেখো, এই উঠাইছি, কত বড় বড় সাইজ, এক একটা বড় বড় করে আপনার দিয়েছি, 200-300 গ্রামও একটা দিয়েছি। এই যে আলতো করে একটু ঢেকে দিলাম, তো মাটিটাকে আলগা করে দিলে গ্যাস, বিশেষ করে মাটির ভিতরে যে গ্যাসগুলো হয় সেই গ্যাসগুলো একটু বের হয়ে যায় এই সুযোগে। এরপরে বীজটা উঠিয়ে নেওয়ার পরে দর্শক এই ঘাসগুলো হয়, ঘাসগুলো বেছে না দিলে, আগাছাগুলো আপনি যদি বেছে না দেন তাহলে আপনার সারগুলো খেয়ে ফেলবে। এই দেখেন একটু আলতো করে আদাটা কোথায় দিয়েছি দেখাই একটু। এই দেখেন কত বড় একটা আদা দিয়েছি, দেখেন এ ভেঙে গেল রে। এই দেখেন একটু করে আপনি আলতো করে নিলে তো অনেক বড় দিয়েছিলাম, ভেঙে গেছে, এটা ভেঙে যায় অনেক সময়। এই দেখেন এখান থেকে ভেঙে গেছে। আদা যেমন লাগিয়েছিলাম তেমনই কিন্তু আছে, রোপণ যেমন করেছিলাম তেমনই আছে, এগুলো কিছু হয় না। এই একটা ফসলে কিন্তু এবার তো আদার দর্শক, আদার কথা কি বলবো, আদার তো দামই নেই, আদার প্রতি অনেক কষ্ট সবাই যারা আদা রোপণ করেছে। আদা এমন একটা অবস্থা হয়েছে এবার, মানে যারাই রোপণ করেছে তারা খুবই কষ্টে আছে, কারণ দাম নেই। 80 টাকা কেজি আদা বেচে আপনার কোনো রকম চালান থাকে আর কি, লাভ তো দূরে থাকেন, লাভ তো অসম্ভব। এই দেখেন এখানে একটু দেখাই, এই দেখেন কিছুই করা লাগে না, একটু ইয়ে করলেই হয়ে যায়। দেখেন এভাবে একটু ঢেকে দিতে হয়, কারণ ঢেকে দিলে চতুর্পাশে মাটিটা আলগা করে দিলে গ্যাসটা বের হয়ে যায়, হয়ে যায়। এই দেখেন এখানে এটা, এই দেখেন আলতো করে একটু খালি এটা, এই যে পাশে দিয়ে আরও হচ্ছে, এটার আর দরকার নেই। এই দেখেন এটা একটু লাড়া খাইছে, উঠে গেছে। একটু মাটিটা আলতো করে দিয়ে আপনি যদি আবার একটু ইয়ে করে দেন, এই যে ঢেকে দিলাম। দর্শক আসলে আদা নিয়ে বেশি কথা বলার কিছু নেই, কিন্তু আদা রোপণ করে এই বছর যেহেতু আদার দামটা 25 সালে, আমরা 24 সালে তো রোপণ করেছিলাম, সেগুলো বিক্রি করার পরে তো দাম পাই না 80 টাকা কেজি। কিন্তু আগামী 26 সালে যে আদাগুলো বিক্রি করব, দেখি কি অবস্থা, কতটুকু দাম যায়। কিন্তু 80 টাকা কেজি আদা রোপণ করে কোনো লাভ নাই, মানে এটা খরচই হয়ে যায়। যাই যেটাই বলুক, এবারে সব বস্তায় আপনি 1 কেজি হয় না, কোনোটা হাফ কেজি হয়, কোনোটায় 700 গ্রাম, কোনোটা 300 গ্রাম, কোনোটা 1 কেজি, কোনোটা 1.5 কেজি, কোনোটায় 2 কেজি, আসলে দুই একটা হাতে হয়। তো আদা এভারেজ 1 কেজি হলেও মনে করেন যে আপনার 80 টাকা কেজি করে রোপণ করে কোনো লাভ নাই। মানে এবার আমি তো করেছি, গত 24 সালে করেছিলাম, 25 সালে বিক্রি করলাম 80 টাকা কেজি, এখন 26 সালে কী হবে আল্লাহ জানে। তবে 150 টাকা বা 200 টাকা বিক্রি করলে তাহলে কিছু মুনাফা থাকবে। দেখা যাক আগামী বছর কী হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।